দেখছেন এএসআর নিউজ।
অবৈধভাবে আসা ষোলো হাজার কেজি ধান উদ্ধার করল রানীতলা থানার পুলিশ। জানা যায়, মুর্শিদাবাদ পুলিশ রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার অন্তর্গত দিয়ারা পাড়া মোড় সংলগ্ন এলাকায় নাকা তল্লাশি চালিয়ে ওভারলোড তিনটি লছিমন ভ্যান ধান সহ আটক করে। লছিমন চালকদের কোথা থেকে এই ধান আনা হলো জিজ্ঞাসা করলে কোনো সঠিক কাগজপত্র বা সদুত্তর দিতে পারেননি। বাজেয়াপ্ত তিনটি লছিমন ভ্যান, ষোলো হাজার কেজি ধান ও গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ভগবানগোলার বিডিও অনির্বাণ সাহা জানান, দিনের পর দিন এলাকায় অবৈধ কাজ চলছে, শেষ পর্যন্ত মানুষের মুখের অন্ন নিয়ে দুর্নীতি করছে চোরাকারবারিরা।
এই, তোর নাম কি? বাবার নাম?
মা বলছে।
বাড়ি কোথায়?
বাড়ি হোসনাবাদ।
গাড়িতে কি আছে?
ধান আছে।
কত বস্তা?
একশো পঁচিশ বস্তা।
এক একটা বস্তায় কত করে আছে?
চল্লিশ কিলো করে।
কোথায় আহ, কোথা থেকে আসছিস? কোথা থেকে আসছিস? বলবুল শেখ, এখানে সই করো। এখানে।